মিরপুর চিড়িয়াখানা শুধু ঢাকার সবচেয়ে বড় চিড়িয়াখানা তা নয়, বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা। দেশের যে কোনো প্রান্ত থেকে মিরপুর দুই বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে অন্য বাসে চিড়িয়াখানায় যেতে পারবেন খুব সহজেই। চিড়িয়াখানার আয়তন একশো ছিয়াশি একর, অর্থাৎ অনেক বড় একটি স্থান। আপনারা সকালে এসে আস্তে আস্তে পুরো এরিয়াটা ঘুরে দেখতে দেখতে সন্ধ্যা গড়িয়ে যেতে পারে। তাই সকালে আসলে সব কিছু খুব সুন্দরভাবে দেখা যায়। আর গোধূলি বেলায় চিড়িয়াখানার ভিতরের লেকের পাড়ে সূর্যাস্তের দৃশ্যটা অপূর্ব লাগে। বন্ধুরা, আজকে আপনাদেরকে মিরপুর জাতীয় চিড়িয়াখানা ঘুরিয়ে দেখাবো। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি এনজয় করুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করুন। মূল গেট থেকে সামনে এগিয়ে আসলে এরকম একটি মানচিত্র দেখা যাবে। মানচিত্রের ঠিক পিছন থেকে আমরা শুরু করছি এবং আমরা বাম পাশ দিকে এগিয়ে যাব। আস্তে আস্তে পুরো চিড়িয়াখানাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, যেভাবে দেখলে সব থেকে সুন্দর কম সময়ে পুরোটা দেখতে পারবেন, সেই ডিরেকশনটি আপনাদেরকে বলে দিব।
পুরোটা দেখাতে পারবো বন্দি করে রাখিস। পাখিগুলো সারা বাড়ি পায়খানা করতেছে,
মানচিত্রের ঠিক পিছনেই রয়েছে ফ্লেমিঙ্গো পাখি, অর্থাৎ বিদেশি নানা প্রজাতির পাখি।
গায়ে
আর একটু বামের দিকে এগিয়ে যেতেই এই বাঘের খাঁচাটি আপনার সামনে পড়বে।
করে রাখা যায় না।
বাঘ মামা এখন ঘুমাচ্ছেন, ওনাকে বিরক্ত করা ঠিক হবে না। আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিছু নির্দেশনা দিয়েছেন, প্রাণীদেরকে কিছু খাওয়াবেন না, তাদেরকে ঢিল ছুঁড়ে মারবেন না, নিরাপত্তা বেষ্টনী অতিক্রম করবেন না। তো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি কচ্ছপের কাছে। এখানে অনেকগুলো কচ্ছপ একসাথে সাঁতার কাটছে, বেশ সুন্দর দেখতে লাগছে। এবার কচ্ছপের একটু ফাইট দেখে নেওয়া যাক।
মারামারি করতেছে।
বিশেষ করে বাচ্চারা এটি বেশ উপভোগ করছে।
ফাইট শেষ, এবার আমরা সামনের দিকে আগাই। এবার দেখব পেলিক্যান পাখি। বিশাল লম্বা ঠোঁটের এই পাখিটি দেখতে ভারী সুন্দর। মিষ্টি পানির কুমির, দেখুন কেমন হাঁ করে রয়েছে। এবার পাশেই রয়েছে লোনা পানির কুমির, সে রোদে একটু বিশ্রাম নিচ্ছে। খরগোশ। ঢুকে অমনি বাম পাশের যে রাস্তা ধরে হাঁটছিলাম সে রাস্তা ধরে আর একটু সামনে এগিয়ে আসতেই শিশুদের এই পার্কটি দেখা যাবে। এখানে বেশ কিছু রাইড রয়েছে। প্রতিটি রাইডের টিকিটের মূল্য বিশ থেকে তিরিশ টাকা। শিশু পার্ক থেকে বেরিয়ে ওই পথ ধরে হাঁটতে হাঁটতে এই গন্ডারটি আপনার সামনে পড়বে। আর একটু সামনে আগালেই হাতির দেখা মিলবে।
আরে বাচ্চা কাচ্চা তো
ঠিক পাশেই হঠাৎ কাঠবিড়ালি দেখতে পেলাম। হঠাৎ করে এরা লুকিয়ে যায়, ক্যামেরায় এদেরকে ধরা খুব কঠিন হয়ে যায়। তিনটে হাতি মনের সুখে কলা গাছ খাচ্ছে। আবারও কাঠবিড়ালি। এবার এদের ক্যামেরা বন্দি করার চরম প্রচেষ্টা চালাচ্ছি। খুব ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। ওরা আমার উপস্থিতি হয়তো এখনো টের পায়নি। এই যে দিল ছুট, একটি এখনো আছে, বাস এইবার আর খুঁজে পাওয়া যাবে না। আমরা দেখতে দেখতে উটের কাছে চলে আসছি। এটি একটি হায়না, চুপচাপ শুয়ে আছে। ওয়াইল্ড বিস্ট, প্রাপ্তিস্থান দক্ষিণ আফ্রিকা, কেনিয়া।
একটা নিছিল।
কিছু ঘোড়া দেখা যাচ্ছে। Common eland.
পার্ক।
খুবই কম প্রাণী।
না, চিড়িয়াখানা ঘিরে তোলা।
জেব্রা, হুম,
আরে এদের নির্বাসনে রাখিছে কেন?
ওয়াটার বক।
এটা একটা মহিলা একটা পুরুষ তো দেখতে পশু।
বন্ধুরা, এর মাঝখানে রয়েছে প্রাণী জাদুঘর। সেখানে আগেও গিয়েছি, তাই এবার আমরা আর ঢুকছি না। টিকিটের মূল্য দশ টাকা। আর একটু সামনে আগাতেই জিরাফ চোখে পড়বে। জিরাফ দেখার সাথেই আমরা পাখির কর্নারটা দেখে নিব। রাস্তার বাম পাশে জিরাফ, ডান পাশে এই পাখিদের কর্নার। তাহলেই সুবিধা হবে, এক এরিয়াতে সব প্রাণীগুলো একসাথে দেখে নিয়ে সামনে আগাতে পারলে সুন্দরভাবে সবগুলো দেখা শেষ করা যাবে। আমরা একটি পাখির খাঁচার সামনে চলে এসেছি। এটির নাম চোখার। এবার দেখছি ইমু পাখি। এবার দেখব প্যারাডাইস শেলডাক, অর্থাৎ স্বর্গের হাঁস। দেখতে অপূর্ব সুন্দর।
এই মাছ খায় এরা।
ছোট মাছ খেতে দিয়েছে দেখছি।
কালো গলা বক, গলা তো নীল।
শোয়ার জায়গা নাই। রাজধনেশ।
রাস্তা কেন দেখতে হবে।
ছবি ভালো মতো না তুলতে পারে, এটাও একটা কারণ হতে পারে। হ্যাঁ, সাদা ময়ূর। আসলে এমনভাবে এরিয়ারগুলো দেওয়া, ক্যামেরাতে এদেরকে আনা আসলে খুব মুশকিল হয়ে যাচ্ছে।
ময়ূর পাখনা মেলে।
সবুজ ঘুঘু, এতটাই ছোট পাখিগুলা যে ক্যামেরায় ধরা কঠিন হয়ে যাচ্ছে। আমরা পাখির কর্নারটা ঘোরা শেষে এবার আবার প্রাণীদের কাছে চলে এলাম। এরা মূলত তৃণভোজী প্রাণী। বন্ধুরা দেখতে থাকুন।
কিছু করবে না রে।
ইমফালা, ইসফালা না ইমফালা।
এই যে বাজ পাখি এটা,
বা
ভালো লাগে না।
বাংলাদেশ
এই দেখো খেতে দিছে।
কি মাছ?
হুম, হ্যাঁ।
দিচ্ছে
ওঠে না।
ওঠে উঠে ওই পাশে শুয়ে টুয়েও থাকে।
এ পাড়ের পরে ওঠ। এটা কি বাঘ?
এটা এমনি, এটাই হচ্ছে আসল বাঘ, যারে বাঘ বলিস। আর ওইগুলো রয়্যাল বেঙ্গল টাইগার। এটা আসল বাঘ। দাঁড়া, এখানে দাঁড়াও।
সূর্যাস্তের পর চিড়িয়াখানায় অবস্থান করবেন না।